দর্শক আসসালামু আলাইকুম, এমটি স্মার্ট মোটরসের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, এমটি স্মার্ট মোটরস যেটি অবস্থিত কুষ্টিয়া লাহিনী বটতলায়, আমরা এখানে সেকেন্ড হ্যান্ড বাইক ক্রয় এবং বিক্রয় করা হয় এবং এক্সচেঞ্জ করার সুযোগ সুবিধা আছে, পাশাপাশি আপনাদের প্রিমিয়াম ফোম ওয়াশ করা হয়। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এমটি স্মার্ট মোটরসের কালেকশন, অনেকগুলো কালেকশন রয়েছে। তার মধ্যে একটি অন্যতম বাইক, সেটি হচ্ছে এক্সেল, হুন্ডা এক্সেল 125 সিসি, হুন্ডা এক্সেল 125 সিসি। এটা হচ্ছে অকশন পেপার, দেখতে পাচ্ছেন আপনারা গাড়িটি এখনও নতুনের মতোই আছে। এইটি একদম শৌখিন বাইক, আসলে যারা শৌখিনতার জন্য বাইক চালায়, যারা মাঠঘাটে চড়ার চেষ্টা করে, তাদের জন্য আসলে এই বাইকটা পারফেক্ট। আপনারা দেখতে পাচ্ছেন বাইকের কালার থেকে শুরু করে আউটলুকিং খুবই ভালো আছে, খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। এটা অকশন পেপার, অকশনের কাগজপত্র সব ওকে পাবেন। এরপরে দেখতে পাচ্ছেন টিভিএস রাইডার। দর্শক, এরপরে দেখতে পাচ্ছেন টিভিএস রাইডার 125 সিসি, এটা অনটেস্ট অবস্থায় আছে, কুষ্টিয়া শোরুমের গাড়ি, 2022 সালের মডেল, কন্ডিশন সুপার কন্ডিশন আছে, মাত্র 12,000 কিলো রান করছে, মাত্র 12,000। আপনারা দেখতে পাচ্ছেন বাইকটার অবস্থা, একদম নতুন কন্ডিশনের বাইক। দর্শক, এরপরে দেখতে পাচ্ছেন সুজুকি মনোটন, সুজুকি মনোটন 2017 সালের মডেল, এখনো ফ্রেশ কন্ডিশন আছে, এখনো আপনার আউটলুকিং থেকে শুরু করে engine condition total fresh condition আছে। আপনারা দেখতে পাচ্ছেন ইঞ্জিনের অবস্থা। সুজুকি মনোটন 2017 সালের মডেল, এটি মেহেরপুরের নাম্বার করা আছে, মেহেরপুরের হাফ টাকার নাম্বার করা আছে। দর্শক, এরপরে দেখতে পাচ্ছেন একটি পালসার, পালসার সিঙ্গেল ডিস্ক, বাজাজ কোম্পানির পালসার সিঙ্গেল ডিস্ক, 2017 সালের মডেল, 2016-17-র মডেল। এই মডেলটাই একমাত্র একটাই মডেল, সেটা হচ্ছে 1 লিটার তেলে আপনারা পেয়ে যাবেন 50 কিলো, 1 লিটার তেলে 50 কিলো। পালসার বাইকের কোনো মডেলেই 50 কিলো রান করে না, কিন্তু এই একটা মডেলই আছে, সেটা হচ্ছে 1 লিটার তেলে 50 কিলো পেয়ে যাবেন। গাড়িটা লুকিং দেখেন, আউটলুকিং থেকে শুরু করে ইঞ্জিন কন্ডিশন খুবই খুবই সুপার কন্ডিশন আছে, সুপার কন্ডিশন। এটি কুষ্টিয়ার হাফ টাকার কাগজ করা আছে, কুষ্টিয়ার নাম্বার করা আছে, ডিজিটাল প্লেস, স্মার্ট কার্ড সবই আছে। দর্শক, এরপর দেখতে পাচ্ছেন Fazer, Yamaha Fazer version 2, 2018 সালের মডেল, অনটেস্ট অবস্থায় আছে। গাড়িটি এখনো কন্ডিশন সুপার কন্ডিশন, এক হাতে চালানো ছিল গাড়িটি। আপনারা দেখেন আউটলুকিং থেকে শুরু করে ইঞ্জিন কন্ডিশন খুবই সুপার কন্ডিশন আছে। 2018 সালের মডেল, এখনো অনটেস্ট অবস্থায় আছে। দর্শক, এরপরে এইচএফ ডিলাক্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি এইচএফ ডিলাক্স, এখানে একটি এইচএফ ডিলাক্স। এই এইচএফ ডিলাক্সটি সম্পূর্ণ নতুন, দুইটা এইচএফ ডিলাক্সে আজকের কালেকশন এত দারুণ, দুইটা এইচএফ ডিলাক্সে একদম নতুন কন্ডিশন, আপনি মনে করবেন যে শোরুম থেকে কিনে নিয়ে আসলেন এরকম কন্ডিশন। এটা মাত্র 6000 কিলো চড়া, এটাও মাত্র 6000 কিলো চড়া।
এই বাইকটি অনটেস্ট অবস্থায় আছে, কুষ্টিয়া শোরুমের গাড়ি। আপনারা দেখেন টায়ার থেকে টায়ার একটু দেখান, টায়ারগুলো দেখেন এখনো হুল এখনো নষ্ট হয়নি। টায়ারগুলো দেখেন, আমি একটু পিছনে আসতে বলবো। পিছনের টায়ারগুলো দেখেন, টায়ারগুলো দেখতে বুঝতে পারবেন। অনেকে বলেন যে মিটার টেম্পারিং করা, এই করা, এইগুলো আসলে না, আপনি টায়ার দেখলে বুঝতে পারবেন। মাত্র 6000 কিলো রান, গাড়িতে একটা ফুলের টোকাও নাই, একদম নতুন কন্ডিশন। আপনি শোরুমের যেভাবে পাবেন ঠিক সে অবস্থাতে আছে। এই আরেকটি বাইক দেখতে পাচ্ছেন আপনারা, এটিও একই অবস্থা, এটাও 6600 কিলো রান, এটাও একই অবস্থা। আপনার টায়ারগুলো দেখেন, টায়ার দেখলেই বুঝতে পারবেন একদম নিউ কন্ডিশনের গাড়ি, 2024 সালের গাড়ি, দুইটাই 2024 সালের গাড়ি। এটা টায়ার দেখেন, এইটা পিছনের টায়ারটা একটু দেখেন, এই দেখেন এখনো হুল আছে, সাইডে যে দাগ সেগুলো আছে, নতুন কন্ডিশনের গাড়ি। এটা কুষ্টিয়ার নাম্বার করা, কুষ্টিয়ার হাফ টাকার নাম্বার করা। দর্শক, এইসব নতুন নতুন কালেকশন পেতে আজই চলে আসুন কুষ্টিয়া লাহিনী বটতলায় এমটি স্মার্ট মোটরস। এরপরে দেখতে পাচ্ছেন Pulsar double disc ABS, Pulsar double disc ABS, এটিও নতুন কন্ডিশনে আছে। গাড়িটা এখন ওয়াশ করা হয় নাই, একদম নতুন কন্ডিশনে আছে গাড়িটা। 2023 সালের মডেল, কুষ্টিয়ার হাফ টাকার কাগজ করা আছে। গাড়িটার আউটলুকিং থেকে শুরু করে ইঞ্জিন কন্ডিশন খুবই সুপার, নতুন কন্ডিশন। এটা মাত্র 11,000 কিলো রান, মাত্র 11,000 কিলো চড়া, কুষ্টিয়ার হাফ টাকার কাগজ। প্রিয় দর্শক, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি কুষ্টিয়ার লাহিনী বটতলায় এমটি স্মার্ট মোটরসে এসে অন্তত আপনারা বাইক যারা চিন্তা করছেন যে কিনবেন বা কিছুদিন পরে কিনবেন, এবং আপনাদের দাওয়াত করছি আসলে যে চা খাওয়ার দাওয়াত দিচ্ছি, আপনারা আসুন এমটি স্মার্ট মোটরসের কালেকশনগুলো দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।